আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আফগানিস্তানের সাথে পাকিস্তানের যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধটিকে সেই যুদ্ধটির আফগানিস্তানের পেছনে যে সবচেয়ে বড় শক্তি, আফগানিস্তান ভারতের প্রক্সি হয়ে যুদ্ধ চালাচ্ছে, এটাই কিন্তু মুসলিম বিশ্বের সকলেই আঙ্গুল তুলে ইঙ্গিত করছে বা আঙ্গুল তুলে বলছে, বা মুসলিম বিশ্বের সকলেই একেবারে ডিরেক্টলি ভারতকে দোষারোপ করছে যে ভারত পেছন থেকে আফগানিস্তানের শক্তি সামর্থ্য যোগাচ্ছে, সকল কল কলকাড়ি নাড়াচ্ছে। পাকিস্তানে শুধু মুখে মুখে বলছে আমরা এটা করেছি ওটা করেছি, কিন্তু দৃশ্যত কোনো ফুটেজ, দৃশ্যত কোনো আলামত এগুলো পাকিস্তান দেখাইতে পুরোপুরি ব্যর্থ হচ্ছে। অপরপক্ষে আফগানিস্তান পাকিস্তানের বাহিনীকে ধরে নিয়ে জামা কাপড় খুলে ঝোলায় রাখছে, পাকিস্তানের ট্যাঙ্ক ছিনিয়ে নিয়ে দিয়ে রেস প্রতিযোগিতা করে উল্লাস করছে, একের পর এক পাকিস্তানের সীমান্তে গুলি করে বা মানে আক্রমণ চালিয়ে হামলা চালিয়ে তাদের বাহিনীকে হত্যা করছে। তো এই পাকিস্তান মানে বর্তমান সময়ে বিশ্বে তৃতীয় মানে বিমান বাহিনী বা সামরিক শক্তিতে, বিমান বাহিনীর শক্তিতে বর্তমান বিশ্বে তৃতীয় এবং এশিয়ার সেরা ভারতের সাথে মানে লাফালাফি করে, দাফাদাফি করে, আর শুধু ঠাপানো খায়, শুধু মাইর খায়, শুধু পিটানো খায়, শুধু মানে মানে বিপদগ্রস্ত হয় আর ওই কান্নাকাটি করে। ওই যে অসারের তর্জন গর্জন সার, শুধু হামলাই। কিন্তু দেখ এখন দেখেন এক আফগানিস্তান না সামরিক শক্তিশালী দেশ, না বিমানে শক্তিশালী দেশ, কোনো কিছুতে শক্তিশালী নয়। তারপরেও দেখেন গতকালকেও দেখলাম সীমান্তে মানে এগারো উইকেট, পাক সেনাদের এগারো উইকেট ফেলে দিয়েছে আফগানিস্তান। এখন আফগানিস্তান বর্তমান সময়ে এমন একটি দেশের সাথে সম্পর্ক করেছে যে দেশ এশিয়ার অর্থনীতিতে, সামরিক শক্তিতে, বিমান বাহিনীতে সর্বক্ষেত্রে এগিয়ে এবং বিশ্ব বিশ্ব তাকে এক বাক্যে সমীহ করে। সকল ক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও ভারতকে বর্তমান সময়ে টেনে নিয়ে আসতে হয়। অর্থাৎ বর্তমান বিশ্বে যত স্থানে শান্তি বলেন অশান্তি বলেন, সর্বক্ষেত্রেই যে দেশটির নাম সে দেশটির নাম ভারত। তা ভারতের হয়ে আফগানিস্তান যদি প্রক্সি যুদ্ধ করে পাকিস্তানের কাপড়ে চোপড়ে করে করাইয়া দেয়, পাকিস্তানের একের পর এক আপনার পাক সেনাদের উইকেট ফেলে দেয় এবং পাকিস্তান যদি সেখান থেকে রক্ষার কোনো উপায়ান্তর বা উপায় যদি না পায়, তাহলে এই ভারত যখন ধরবে তখন পাকিস্তানের কী হবে? কিন্তু ভারতের একটা চরিত্র হলো, তারা কখনোই আগ বাড়িয়ে মাথায় সিঁদুর নিতে যায় না। তারা ভদ্র হয়ে, নম্র মানে হয়ে তারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে যতক্ষণ পর্যন্ত মানে অপরাধী বা যতক্ষণ পর্যন্ত তার বিরোধীরা তাদের উপর আক্রমণ না করে। আক্রমণ করার পরে তাদেরকে বুঝিয়ে দেয় যে ভারত কে, ভারত কি, ভারত কাক কি করতে পারে। তখন একেবারে এ টু জেড তাদেরকে বুঝিয়ে দেয় যে বাবা এবার একটু নেও, একটু অপারেশন সিঁদুর চালাই, এবার একটু নেও তোমার আফগানিস্তান দিয়ে একটু বড়াই, এবার একটু নাও তোমার সিন্দুর পানি দিয়ে একটু সাইজ করি, এবার একটু নাও তোমার তিস্তার পানি দিয়ে একটু সাইজ করি, এবার একটু নাও তোমার সীমান্তে মানে পুশিন করে একটু সাইজ করি, এবার একটু নাও তোমার দেশের বিদ্রোহী গোষ্ঠীরা যারা আছে তাদেরকে দিয়ে তোমার মানে নাজেহাল করি। এরকম একটা দেশ, এই দেশের নাম হলো ভারত। আর এই ভারত একের পর এক মানে সব সেক্টরে, সেটা বলেন IT sector, সেটা বলেন প্রযুক্তিগত, সেটা বলেন বাণিজ্যিক, সেটা বলেন অর্থনৈতিক, সেটা বলেন কৃষি, সেটা বলেন দক্ষ জনশক্তি সৃষ্টি, সর্বক্ষেত্রেই ভারত তার সক্ষমতা দেখিয়ে যাচ্ছে। ভারতকে রোখা, ভারতকে পেছন থেকে টানা, ভারতকে আটকানো, ভারতকে ধরে রাখা এখন মানে এশিয়া মহাদেশের কোনো দেশের পক্ষে সম্ভব নয়। এখন বুঝলাম যে চীন কেন হঠাৎ করে ভারতের সাথে রিলেশন গ্রো আপ করলো, কারণ চীন আগে থেকে বুঝতে পেরেছে যে সামরিক বিমান, সামরিক বিমানের ক্ষেত্রে বা বিমান বাহিনীর ক্ষেত্রে ভারত আমাদেরকে পেছনে ফেলে সামনে চলে যাচ্ছে এবং আমরা হয়তো বা পেছনে পড়ে যাচ্ছি। সুতরাং এই ভারতের সাথে যদি সম্পর্ক খারাপ করি, আর ভারত যদি কোনো কারণে আমেরিকার সাথে সম্পর্ক ভালো করে, তাহলে এশিয়া মহাদেশে যে দাদাগিরি, এশিয়া মহাদেশে আমরা যে আধিপত্য ধরে রেখেছি, সেটা আমার একেবারে ভাটা পড়ে যাবে এবং সেই অবস্থানটি আমাকে হারিয়ে ফেলতে হবে। বা চীনের মানে চীন বিষয়টি উপলব্ধি করতে পেরেছে, কারণ কিছু কিছু ভারতের কিছু কিছু প্রতিবেশী দেশের মতো তো নয়, শুধু ফাঁকা আওয়াজ, নেই বন্দুক নেই গুলি, হ্যাঁ আছে শুধু মুখের বুলি, অর্থাৎ বন্দুক গুলি কিছু নেই, শুধু মুখ বাজায়, মুখে হুঙ্কার দিয়ে অনেক কিছু করতে চায়। কিন্তু চীন তো আর সেরকম নাই, তারা মলি মানে মানে গুলি বুলি, বুলিতে নয় গুলিতে বিশ্বাসী এবং ভারত তার প্যারালালি চীনকে টপকানো বা চীনের সাথে মানে পাল্লা দিয়ে চলছে। আশেপাশের দেশদেরকে তারা গুনার ভেতরে যে ধরে না, এটা মানে এখন বিশ্ব বুঝতে পেরেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।